মিনিমাম পনেরো থেকে বিশ দিন, এক মাস এটা ধরে রাখবে। ভাই বুঝছেন কি আমার কথাটা? পরের কিন্তু আগে শুরু করে পরে প্রশ্ন করবো, আমরা বেশি সময় নেব না, পনেরো বিশ মিনিটের মধ্যে সেরে নেব। আচ্ছা, এরপরে হচ্ছে বিগ বস। বিগ বসটা হচ্ছে হোমিও ঔষধের মতো, আমরা ট্যাবলেট ব্যবহার করি, কিন্তু ট্যাবলেটে ইদানিং অনেক ভেজাল থাকার কারণে আমরা নিতে পারিনি আর ইম্পোর্ট করতে পারিনি।
এটা কিনবে না না
এই বিগ বসটা এক গ্রাম মাটিতে, এক গ্রাম মাল আমার তিরিশ লিটার পানি, আর বিগ বস আমার হান্ড্রেড পার্সেন্ট কিনা বা ভালো রেজাল্ট কিনা ভাই ঘুমাচ্ছে। এটা আপনি এককভাবে একটা মরিচ খেতে বা একটা সবজি খেতে দিবেন। অনেকে দুই মেশিন করে, অনেকে এক মেশিন করে। এক গ্রাম মাল দিয়ে পছন্দ হয় না। আমরা যেমন এতগুলো পাউডারের মধ্যে দুই ফোঁটা হোমিও ওষুধ দিয়ে, এটা হোমিও ওষুধের মতো, তারপর আমরা এটা খাই, ঠিক আছে। এখন ওই মাল অল্প একটু এটা দেখে এক ভুট্টা খেতে আমার দিয়েছিল কিশোরগঞ্জে, যে আমি বলছিলাম যে একটা দুই মেশিন করেন অথবা এক মেশিনই করেন, সে কি করলো চারটা এক মেশিন করে দিতে ভুট্টাকে গায়ে সাথে সাথে বসে গেছে, মানে পুড়ে যাওয়ার মতো হয়েছে।
আর মানুষই টাকা দিচ্ছে আরো সারা যে প্রতিদিন
তখন আমাকে ডাকছে, আমি বললাম ভাই আপনার কথা তো আমি এটা দিলাম।
জানো।
তা আমাকে বলতেছে যে আমার এটা দিয়ে এই সমস্যা হয়েছে, এটা দেখেন। আমি বললাম ভাই কিভাবে দিছেন? হ্যাঁ, চারটা আমি এক মেশিনে দিছি দ্রুত কাজ করার জন্য, এই জন্য এটা হয়েছে। আমি বললাম ভাই ওষুধের গুণগত মান ঠিক আছে বিধায় আপনার এটা পুড়ে গেছে, আপনাকে বলছি একটা আপনি দুই মেশিন করেন, নাহলে এক মেশিন করেন, আপনি করছেন চারটা।
কইবেন না
তখন ওনার কথা বন্ধ হয়ে গেছে। পরে অন্য অন্য ভিটামিন দিয়ে ওটা স্বাভাবিক হয়েছে। এই জন্য যে গুরুত্ব কম দিয়ে যে অল্প না মাল কি হবে আমি বেশি করে দিই, এটা কিন্তু বোঝা ঠিক না। এবং বেশি আরো বেশি ডোজ দিলে এটা পুড়ে যাবে। এটা যেটা গুণগত মান যে কোম্পানিরই হোক, যেটা গুণগত মান সঠিক থাকবে সেটা কিন্তু এই এইটা হবে, আর যেটা গুণগত মান ঠিক নয় এটা আপনি একশোটা দিলে ওটা কিচ্ছু হবে না। বিষয়টা কি ক্লিয়ার? আচ্ছা, এইটা আপনারা সবাই ব্যবহার করবেন। এরপরে আছে আমাদের ট্যাবলেট। আচ্ছা, এটা হচ্ছে আমাদের জিয়াং অ্যাগ্রো সায়েন্সের পণ্যগুলো। আর এরা দেখি, এ মিনারুল ভাই, মিনারুল ভাই,
এই মিনারুল ভাই।
আপনারা একটু নোট ডাউন করেন, প্রশ্নগুলো পরে উত্তর দেবো। আর এর মধ্যে যদি আমার উত্তর দেওয়াই হয়ে যায় তখন ওটা থাকবে না। ওই ইনভয়েসটা দেখি। হচ্ছে আমাদের এগ্রিনাট। এগ্রিনাট সবজিতে সবচেয়ে বেশি কাজ করে এবং রেজাল্টটা বোঝা যায়, এবং ধানে আমরা চ্যালেঞ্জ দিয়ে বেচতেছি। এই যে এগ্রিনাট, এটাকে এটা হলো নাটি বকুল, ঠিক আছে? একটু কষ্ট করে বলেন।
হ্যালো বাবু নমস্কার।
একটু খেয়াল রাখেন, আমাদের যে পণ্যগুলো আমরা মার্কেটিং করতেছি, এটা হচ্ছে এগ্রিনাটা আমরা মার্কেটিং করতেছি, অ্যাডভান্সের অ্যাডজি প্লাসটা আমরা করতেছি, তারপরে হচ্ছে এগ্রিকোলার আমাদের ঘাস মারা আছে,
এই দিয়ে আসছি আসছি না তিন বাজারে হ্যাঁ
এগ্রিকোলার ঘাস মারা আঠারো ডাব্লিউপি।
ভুলে এসছেন?
পণ্য পরিস্থিতি থাকলে আপনাকে দেখাতে পারতাম।
আমাদের দোকানে আসবেন?
এটা আমাদের যদি শতভাগ রেজাল্ট না আসে, আপনি হয়তো এক কার্টুন একটা সিজনে বেচলেন,
তা এখানে আমি যাই বাজারে আমি আসি।
আঠারো ডাব্লিউপি ধানের ঘাস মারা, আঠারো ডাব্লিউপি ধানের ঘাস মারা এগ্রিকোলার। আমাদের ভুট্টাও আছে। হ্যাঁ, এরপরে হচ্ছে
মাল আছে।
আমাদের নাইনটি সালফার ছিল, একটু প্লিজ, নাইনটি সালফার ছিল, এটা আমরা বন্ধ করে দিয়েছি।
বড় না
তারপরে হচ্ছে আমাদের আছে হচ্ছে বেনকার কারণটা দিবে। আপনারা নইন বেচেন, অটো স্টিল বেচেন, তাদের চেয়ে আমি কিন্তু একটাই বলছি, কৃষকের সমৃদ্ধি আমাদের অঙ্গীকার।
আজকে আমি কোনো কোনো
দাম কম বিধায় অবহেলা করবেন না প্লিজ। আর আমরা বাকি ব্যবসা করি না, এটা সত্য কথা।
কোনো সাদা আছে ওরে ওই কিছু এক হাত
আমাদের পলিসি হচ্ছে দুই টাকা কম দাও, সাথে সাথে দাও, আপনি লাভবান হন। আমি একটা দশ টাকার প্রোডাক্ট তিরিশ টাকা দিলাম, পঁয়ত্রিশ টাকা দিলাম, আপনি আমাকে ভাড়া দিচ্ছেন, ওই ক্ষতির মুখে আমরা পড়তে চাই না, ঠিক আছে? যে আপনি যদি দশ টাকার মাল দশ টাকায় দিয়ে কেনেন বা নয় টাকা দিলেন, সাথে সাথে দিলে আপনারও গায়ে বাজবে, ওই টাকাটা আপনাকে তিন মাস পরে তিরিশ টাকা দিতে হবে। তাহলে তিন গুণ কি আপনার সুদ বাড়বে বলেন? বাড়বে কি? এই জন্য যারা ক্যাশে বিজনেস করে তারা আমার সাথে ভালো সম্পর্ক এবং আলাদা একটা মজা হয় যে আমি মালটা এই দশ টাকার মাল আমি এই এক দুই মাস তিন মাসের জন্য বা পাঁচ মাস ছয় মাসের জন্য আমি তিরিশ টাকা দিয়ে কেন দিব? এটা আপনাদের কম্পেয়ার করার বিষয়, আপনারা কম্পেয়ার করবেন। আচ্ছা, আমাদের ডাইজিন আছে টেন জি। এই টেন জি রেজাল্টটা আপনারা বুঝবেন, আপনাকে সিপসি বা পানিতে দিতে হবে। আমাদের কিছুদিন আগে আমাদের যে ধান লাল লেগে যেত, তখন দেখলাম যে ধানের মধ্যে কৃমি রোগ হচ্ছে। এই কৃমি রোগটা কি করছে, আপনার শিকড়গুলো, একটা ফসল কিন্তু দুইভাবে খাদ্য গ্রহণ করে, একটা হলো সূর্যের মাধ্যমে পাতা, হ্যাঁ, আর একটা হচ্ছে নিচে মাটি থেকে। শিকড় নষ্ট হওয়ার হয়ে যাওয়ার কারণে, পচে যাওয়ার কারণে ওই ধানটা আর খাদ্য পাচ্ছে না। এই যে, এই যে ভাই বলছে, তো আমরা কি করছিলাম, একটু পরিমাণ বেশি দিয়ে বিঘাকে তিন চার কেজি দিয়ে সিপ সিপে পানি দিয়ে ওটা নিড়ে দিছিলাম। তো ওই যে কৃমিটা মরে যাওয়ার পরে ধানটা আবার স্বাভাবিক হচ্ছে। এটা আপনি আবারও পরীক্ষা করতে পারবেন। যদি এক হাঁটু পানিতে দেন, শুকনা জমিতে দেন, এই ডাইজেনল হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে না আপনার। আচ্ছা, এর সাথে আরেকটা কথা বলি যে এই যে বিষগুলো দুইভাবে কাজ করে, একটা হলো স্পর্শকাতর আর একটা হলো পাকস্থলী বিষক্রিয়া। এটা জানেন কি? স্পর্শকাতরটা হচ্ছে অবশ্যই আপনাকে ছায়া সবাই দিতে হবে, কারণ এটা গায়ে না পড়া পর্যন্ত মরবে না। আপনার দেওয়ার পলিসি যদি খারাপ হয়, দুপুরবেলা দেন, ওই পোকা ভিতরে ঢুকে থাকবে, ওর গায়ে পড়বে না, মরবে না, দোষ হবে কোম্পানি। আর ডাইজোনান যেটা টেন জি বা ফাইভ জি থ্রি জি, এটা অবশ্যই সিপসিপে পানি দিতে হবে, ওই পানিটার সাথে আমার মেডিসিনটা মিক্সিং হবে, তারপর ওটা খাবে, বিষক্রিয়া হয়ে মারা যাবে।
টাকা হয় নাই, এখন তো টাকায় সার নিছি, সার লাগতে ভালো।
ঠিক আছে, বুঝছেন কি এবার?
ছিপছিপা পানিতে দিতে হবে। আর যদি এক হাঁটু পানিতে দেন এবং শুকনা জমিতে দেন, এটা জীবনেও কাজ করবে না। তখন ওই যে কোনো কোম্পানির আপনি দোষ দিবেন, এটা হবে না, আমি মেনে নেব।
দোস্ত
ক্লিয়ার? আচ্ছা, এরপরে জয় আছে আমাদের অ্যামাইনোসিন ম্যানজার, আবার নীল বেসেন, ইয়া বেসেন, আমাদেরটা জাস্ট পরীক্ষা করে দেখবেন। আমি প্রথমে একটা কথা বলছি, মাঝখানে বলতেছি, শেষেও বলতেছি, আমার কথা বিশ্বাস না করে আমি এলাকার লোক হয়ে বিদেশি হই, এটাও বড় ফ্যাক্ট না মনে করি। আপনি আপনার গুণগত মানটা আপনি নিজের জমিতে ইউজ করবেন, আপনার প্রতিবেশী একজন বিশ্বস্ত কৃষক আছে তাদের জমিতে ইন্ডিভিজুয়ালি ডেমো করবেন। যদি প্রোডাক্ট খারাপ হয় আমরা মাল উঠাই নিয়ে যাবো, ওই মালটা আর মার্কেটে তুলবো না। তবে আমাকে একটা বার সুযোগ দিতে হবে যে ভাই এবার কাজ করতেছে না, তাহলে আমরা কমপ্লেন জানাইতে পারি। আমরা তো কোনো না কোনো একখান থেকে নিই, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং করি না, ঠিক কি না? আমরা তাদের কাছে কমপ্লিট করবো যে ভাই আমি যেটা মাল নেওয়ার জন্য আপনাকে টাকা দিয়েছি ভাই, আপনি আমার সাথে বেইমানি করছেন, আমাকে ওই মালটা দেন না। একটা বার সুযোগ দিবেন। ক্লিয়ার কি? আচ্ছা, এরপরে আমাদের এক্সট্রা মিট সালফার আছে। সালফারটা আমাদের এন্টি সালফার এবং ইন্ডিয়া থেকে এলসি করা মাল, এটা অনেক ব্র্যান্ডের একটা মাল। আচ্ছা, এর ছাড়া আছে আমাদের ম্যানকোজেব। ম্যানকোজেবটা আমরা খুব বেশি দিতে পারি না, যা আসলে দক্ষিণবঙ্গে চলে যায়। আমাদের ম্যানকোজেবটা আমরা ক্যাশে বেশি তো, এই জন্য আমাদের কিছু কিছু প্রোডাক্টের সমস্যা আছে। এগুলো অনেক কোম্পানি বাকি দেয়, আগে দেয়, এই অফার সেই অফার, তিরিশ টাকার মাল দেড়শো টাকা ধরে আপনাকে দিচ্ছে। হুম, ওদের আবার স্লিপ করার লোক আছে, অনেক ফাংশন জড়িত, এই জন্য আমরা ম্যানকোজেবটা এত বিক্রি বিক্রি করতে পারি।
মোটা হয়ে
তবে কেউ চাইলে আমরা ব্লু ম্যানকোজেবটা দিতে পারি, যে দুই একটা এক কার্টুন দুই কার্টুন নিয়ে আপনি জাস্ট টেস্ট করার জন্য, যে ভাই ম্যানকোজেবের রেজাল্টটা দেখি।
ভালো টাইম লাগে টাইম আসে
আচ্ছা, এরপর আছে কনসার্ন টেট্রা প্লাস। টেট্রা প্লাসটা আমাদের ব্র্যান্ডের মাল, এটা চায়না থেকে আমদানিকৃত, এটা একটু ব্যবহার করে দেখবেন।
তো মাল মারলে মানে তেল এক জায়গায় পঞ্চাশ টাকা
অনেক সময় দেখেন যে কম বেশি ফেনা কম বেশি হয়, এটা একটা মেডিসিন দেওয়া থাকে। অনেক অনেক প্রিন্সিপাল কোম্পানি আছে, ইন্ডিয়া আছে, চায়না আছে, এক এক মালের ডেন্সিটি মানে ঘনত্ব এক এক রকম, যেটা ঘন বেশি সেটা হচ্ছে যে আপনার একটু ফেনাটা লং টার্ম লাস্টিং করে।
একশো দিন কোনো অত বেদাম মানে দুই তিন বেদাম মানে।
এর মানে এই নয় যে গুণগত মান বাড়াই দিচ্ছে। এখন আমরা একটা শার্ট ইউজ করতেছি।